তাকে তার বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন সরকার, বাজার নিয়ন্ত্রণ পর্যবেক্ষণ ও পর্যবেক্ষণ আমি হচ্ছে প্রধান উপদেষ্টা হিসেবে এখন দায়িত্বরত আছি। আমাদের মেন কথা হচ্ছে, এই মুহূর্তে আমরা বাজার নিয়ন্ত্রণের জন্য কাজ করতেছি আমাদের ভোক্তা অধিদপ্তরের সাথে। আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছে আমাদের স্যার, সহকারী পরিচালক স্যার। এখন যে সমস্যাটা আমরা পদক্ষেপ নিচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমরা একই টাইমে হচ্ছে, একই টাইমে দুটা দোকানে হচ্ছে রেড হচ্ছে এই মুহূর্তে। তো এই জিনিসটা হচ্ছে সমাধানের জন্য হচ্ছে আমরা এই সংবাদ সম্মেলনটা করলাম। কারণ হচ্ছে আমি এখন আধা ঘন্টা এখন গেলাম, ঠিক দুই ঘন্টা পর হচ্ছে বাজারের মধ্যে আবার একই টাইম হচ্ছে স্টুডেন্টরা যাচ্ছে, যেটা হচ্ছে গিয়ে যারা বাজারে দোকানদার ব্যবসায়ীরা তারা হচ্ছে সম্মুখীন হচ্ছে। তো আমরা প্রেস ক্লাবটা ডাকছি হচ্ছে গিয়ে এই জন্য যেন যারা স্টুডেন্টরা এই কাজের সাথে জড়িত তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। আমরা আমাদের কাছে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, তারা যেন আমাদের সাথে কাজ করে এবং কি দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের স্যার, পরিচালক স্যার সেমই বলেছে এই কথাটা যে তোমরা আরও ম্যান পাওয়ার বাড়াও, যেন আমাদের সহযোগিতা হয় এই মুহূর্তে। তো আমি চাবো যে মিডিয়ার মাধ্যমে এই জিনিসটা হয়, যারা ছাত্ররা এই মুহূর্তে কাজ করতেছে তারা যেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুক, তাদেরকে আমরা পরিচয়ের মাধ্যমে নিয়ে আসবো, যেন এর মাধ্যমে হচ্ছে গিয়ে তৃতীয় পক্ষ যেন কেউ না ঢুকতে পারে। কারণ হচ্ছে এই মুহূর্তে আমরা যতটুকু খবর পেয়েছি, বাজারে যারা মনিটরিং দায়িত্ব করতেছে, তৃতীয় পক্ষ অলরেডি ঢুকে গিয়েছে, যারা চাঁদাবাজি করতেছে। তো আমরা চাচ্ছি যে ছাত্ররা যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়, কারণ আমরা নিজেরা একজন ছাত্র, তো ছাত্র আরেকজন ছাত্র যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায় সেটা আমরা কখনই কাম্য করতেছি না। অনেক কষ্টে এখন আমরা সবাই এত কিছু পেয়েছি। তো আমরা চাবো যে আপনারা মিডিয়ার মাধ্যমে এই জিনিসটা হচ্ছে সবার কাছে পৌঁছে দেন, যারা ছাত্রছাত্রীরা যারা বাজার নিয়ে কাজ করতে চাচ্ছে আমাদের সাথে যেন যোগাযোগ করে, আমাদের স্যারের সাথে আমরা যোগাযোগ করে একটা কমিটি নির্ধারণ করছি সংস্থার মাধ্যমে, আমরা এখানে আছি সবাই। তো ওদের মাধ্যমে হচ্ছে বাকি যারা কমিটিতে যোগদান করতে চাচ্ছে তাদেরকে লিখিতভাবে দিয়ে দেব এবং কি তাদেরকে যেন চিনে রাখা যায়, এই জন্য। ধন্যবাদ সবাইকে।
এর জন্য খুব সংক্ষেপে একটা বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের দেশে একটি বিরাট পরিবর্তন সাধিত হয়েছে। আমরা আশা করি এই পরিবর্তনটি ইতিবাচক হবে এবং অর্থবহ হবে। এটি অর্থবহ করার জন্য আমাদের মহাপরিচালক জনাব H M A H M Shafiquzzaman স্যারের নেতৃত্বে ইতিমধ্যে আপনারা জানেন জাতীয় পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে সঙ্গে নিয়ে মনিটরিং শুরু হয়েছে জাতীয় দ্রব্যমূল্য ও বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে। ঠিক এরই ধারাবাহিকতায় আমরা নরসিংদীতে আমাদের নরসিংদীতে যে সমন্বয়ক ছাত্র ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ রয়েছেন তাদের সাথে আমরা বাজার মনিটরিং করব, সুশৃঙ্খলভাবে করব, যাতে বাজারে যে অসঙ্গতি ও দুর্ব্যবস্থাপনাগুলো রয়েছে, বিশেষত দাম বৃদ্ধি, সিন্ডিকেট করে দাম বৃদ্ধি, মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রয় কিংবা অন্য যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দূরীকরণ কল্পে আমাদের এই সমন্বয়কদের সঙ্গে সুশৃঙ্খলভাবে আমরা যাতে বাজার মনিটরিং করে জনমনে বা জনজীবনে স্বস্তি স্বস্তিদায়ক অবস্থা আনতে পারি, তার জন্য আমরা একসাথে কাজ করে যাব।